শিশুর হাড় ক্ষয় সম্পর্কে সচেতন থাকুন। অজান্তেই আপনার সন্তান বিপদে নয় তো? আপনার সন্তান কি হঠাৎ করে দুর্বল হয়ে যাচ্ছে? হাঁটার সময় পায়ের ব্যথা, ঘন ঘন হাড় ভেঙে যাওয়া বা হাইট বাড়ছে না? সাবধান, এগুলো হতে পারে হাড় ক্ষয়ের প্রাথমিক লক্ষণ। আজ আমরা জানব শিশু কিশোরদের হাড় ক্ষয়ের কারণ, লক্ষণ এবং প্রতিরোধের উপায়। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটা আপনার সন্তানের ভবিষ্যতের প্রশ্ন। হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস বলতে হাড়ের ঘনত্ব ও শক্তি কমে যাওয়া বোঝায়। যদিও এটি প্রাপ্তবয়স্কদের সাধারণ সমস্যা মনে করা হয়, আজকাল শিশু কিশোররাও এ সমস্যায় আক্রান্ত হচ্ছে। কারণ হাড় গঠনের প্রধান সময় হচ্ছে শৈশব ও কৈশোর। যদি এই সময়টিতে হাড় দুর্বল থাকে, তাহলে ভবিষ্যতে ভয়াবহ জটিলতা দেখা দিতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। সূর্যালোক না পাওয়া, অতিরিক্ত ঘরে থাকা বা সঠিক খাবার না খাওয়ায় এই ঘাটতি হতে পারে। ক্যালসিয়ামের অভাব। দুধ, দই, ছানা, সবুজ শাকসবজি না খেলে শিশুর শরীরে ক্যালসিয়ামের অভাব হয়। এতে হাড় দুর্বল হয়ে পড়ে। জাঙ্ক ফুড ও সফট ড্রিঙ্কস, এগুলো ফসফরাসের মাত্রা বাড়িয়ে ক্যালসিয়ামের শোষণ বাধাগ্রস্ত করে। অতিরিক্ত মোবাইল বা টিভি আসক্তি, ঘরের মধ্যে বসে থাকার কারণে শারীরিক অ্যাক্টিভিটি ও সূর্যরশ্মি থেকে দূরে থাকা, যা হাড়ের ক্ষয়কে ত্বরান্বিত করে। জেনেটিক বা জন্মগত সমস্যা, কিছু শিশুর হাড় দুর্বলতা পরিবার থেকে উত্তরাধিকার সূত্রে আসতে পারে। লক্ষণসমূহ যেগুলো অভিভাবকদের খেয়াল রাখা উচিত: ঘন ঘন হাড় ভাঙা বা ব্যথা করা, উচ্চতা ঠিকমতো না বাড়া, মেরুদণ্ড বেঁকে যাওয়া, দাঁতের সমস্যা দেখা দেয়া, সহজেই ক্লান্ত হয়ে পড়া। এই লক্ষণগুলোর এক বা একাধিক দেখা গেলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা যেভাবে রক্ষা করতে পারে: শিশুকে প্রতিদিন দুধ, দই, ডিম, মাছ, শাকসবজি খাওয়ান। এগুলো ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর উৎস। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট সূর্যরশ্মিতে থাকলে শরীর ভিটামিন ডি তৈরি করতে পারে। এছাড়াও বাইক চালানো, দৌড়ানো, লাফঝাঁপ এসব অ্যাক্টিভিটি হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। সোডা, কোল্ড ড্রিঙ্কস ও অতিরিক্ত ভাজা পোড়া শিশুর হাড়কে দুর্বল করে তোলে। ভিটামিন ও মিনারেল চেক আপ করিয়ে হাড়ের অবস্থান মূল্যায়ন করা উচিত। কিছু ভুল যা আমরা করি: দুধ না খাওয়ানো, কারণ বাচ্চা খেতে চায় না। দিনের পর দিন মোবাইল গেমস খেলতে দেয়া, বাইরের খাবারকে পুরস্কার হিসেবে দেয়া। এর প্রতিকার কি হতে পারে? খাবারকে আকর্ষণীয় করে পরিবেশন করা, বাচ্চাকে নিয়ে খেলাধুলা করা, পরিবারের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তৈরি করা, ছোটবেলা থেকেই সচেতনতা গড়ে তোলা।
শিশুদের হাড় ক্ষয়ের কারণগুলো জেনে গেলে আমরা সহজেই প্রতিরোধ করতে পারি। মনে রাখবেন, শক্ত হাড় মানে শক্ত ভবিষ্যৎ। আপনার সন্তান যেন সুস্থভাবে বেড়ে ওঠে, সেটা নিশ্চিত করা আজই শুরু করুন। বাবা মা হিসেবে আপনার দায়িত্ব সন্তানকে সুরক্ষিত রাখা, ভালো রাখা।